Pablo, sit down. Sit. Pablo, speak. Good boy, good boy. Handshake করো। Good boy. বসো বসো, সিট, বসো বসো, ডাউন ডাউন।
দেখো মা কেমন
তো আজকের ব্লগটা প্যাবলোকে দিয়ে শুরু হলো। তোমরা দেখতেই পাচ্ছ Pablo কেমন বাবার আদর খাচ্ছে বসে বসে। আর লিডা আজকে স্কুলে যায়নি, তো লিডা বসে বসে ওপরে ড্রয়িং করছিল খাটে, আর নিচে বাবার কাছেও বসে বসে Pablo আদর খাচ্ছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম, আমি চলে গেছিলাম মানে মেয়েকে নিয়ে গেছিলাম চুল কাটতে। তো কদিন ধরে ভাবছিলাম যাব, তো সময় হয়ে উঠছিল না।
এত রোদ কেন?
খুব রোদ, তাড়াতাড়ি আসো তো মা।
তাড়াতাড়ি আয়, গিয়ে ঘরে ঢুকি।
হুম, আসতে চলো, দেখি দেখাও। ওই দিকে চলো, ওই দিকে চলো, এই যে ওখান দিয়ে সোজা চলো। হ্যাঁ চলো।
মানে কেন পানি
লাল দিঘি,
মা দেখো কমে যাচ্ছে কিন্তু আমরা এখন থেকে কোনোদিন যাব না।
বাবা
তাহলে আমাদেরকে কোনদিন আমাদেরকে কোনদিন খেয়ে নেবে। সাবধান সাবধান, জল আছে।
দেখি দেখাও।
এইসব কথা বলো তুমি?
ছি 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 ছি, এটা কার চুল?
ছি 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 ছি, দিদি ভাইটা, ও দিদি ভাইটারও চুলটা বড় হয়ে গেছে, ওই জন্য কাটাতে এসেছে।
কাটাতে এসেছো?
হ্যাঁ, ও তোমার কি বড় হয়নি?
আমি এইটুকুনি আছে।
হ্যাঁ,
তুমি কিন্তু দূরে থাকো, হ্যাঁ? আন্টিকে চুলটা কাটতে দাও।
আমি দিচ্ছি তো কাটতে।
আশা করি এই জায়গাটা দেখে তোমরা অনেকেই চিনতে পারছো। তো লালদিঘির পাশে দোতলায় এই দিদিটার পার্লার।
তুমি কি খাবে আজকে আমাদের বাড়িতে?
আর এই দিদিটার কে বল নিয়ে বলার নতুন করে আর কিছু বলার কিছু নেই, কারণ দিদির ব্যবহার ভীষণই ভালো। আর আমি মানে অনেক বছর ধরে এই দিদির কাছে আসছি। আমি আইব্রো আর চুল কাটতে দিদির কাছেই আসি।
চুলটা অনেক দিন কাটা হয়েছিল না, সেই কারণেই আমি বেশ অনেকটাই কেটেছি। দিদি বললো কাটতে তো ভালো হবে, তো সেই কারণেই। তো এই তো চুল কাটা আমার হয়ে গেল। আর ওদিকে মেয়ে তো সারাক্ষণ বক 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 করেই যাচ্ছিলো সবাইকে, এইটা কি ওইটা কি সেইটা কি জিজ্ঞাসা করে। তো তারপরে আইসক্রিম খেয়ে বাড়ি যাবে, তো সেই কারণে আগে বাবার সাথে আইসক্রিম এখানে চলে এলো।
আইসক্রিম দাও তো,
খাবি? চকলেট
চলো
চকলেট খাবো,
চকোবার
চলো মা এসো, হ্যাঁ আসো, নেমে যাও,
চকোবার।
দাও, ওইটাই দাও।
আস্তে করে নামো।
এটাও থার্টি চকলেট ফ্লেভার। চকলেট তাহলে তিনটে দাও।
আর তারপরেই আমি স্নান করাতে যাচ্ছিলাম, তো বাবা স্নান করছে দেখে বাবার সাথে বায়না করছে, বাবার সাথে স্নান করবে। বেশিক্ষণ বাড়ি থাকে না তো, ওই জন্য বাবাকে পেলে আর কিছু চায় না। তারপরে এই তো লাঞ্চ করলাম। মা আজকে পমফ্রেটের ঝাল বানিয়েছিল, পমফ্রেট মাছের ঝাল ছিল, আর চাল কুমড়ো ছিল নারকেল কোড়া দিয়ে, আর ডাল ছিল, আর লেবু আর মাছ ভাজা। এই তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। তো লাঞ্চ কমপ্লিট করার পর আমি সন্ধ্যা হলেই একটা আগে তরকারি করে মেয়েকে পড়তে বসাই, তারপরে আবার নেমে হাফ তরকারিটা করি, তাহলে আমার সুবিধা হয় এরম করে আর কি। তো আমি ডিমের ঝোলটা করে নিয়েছিলাম, দিয়ে আমি মেয়েকে পড়াতে গেছিলাম, পড়িয়ে নিয়ে তারপরে আবার এসে আবার বাদবাকি রান্নাটুকু করি। তো এই তো ডিমের ঝোলটা রান্না হয়েছে। আর আমার গরমে রান্না করতে করতে অবস্থা পুরো কাহিল, মানে মনে হচ্ছিলো এক্ষুনি আমি পালিয়ে যাই ঘর ছেড়ে, রান্নাঘর ছেড়ে। তো পালালে তো আর হবে না, তো সেই কারণে আর কি রান্নাটা কন্টিনিউ করতে হচ্ছিলো। তো এই তো হলো একটা ডিমের ঝোল আর একটা তরকারি বানাচ্ছিলাম, একটা বাটি চচ্চড়ি করেছিলাম, আলু কেটে বেগুন সরু সরু করে কেটে পেঁয়াজ দিয়ে একটা লঙ্কা দিয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর টমেটো কুচি দিয়ে, এটা কিন্তু খেতে ভালো লাগে। আর তারপরে এক্সারসাইজ করতে আমি শুরু করে দিয়েছিলাম ওপরে এসে, আর মেয়ে পড়ছিল পাশে, আর আমি এক্সারসাইজ করে নিচ্ছিলাম।
আসলে এই এক্সারসাইজগুলো একটু হার্ড এক্সারসাইজ ছিল, তো সেই কারণে আমি যেহেতু নিউ নিউ স্টার্ট করেছি, তো সেই কারণে আমার ফর্মগুলো একটুখানি মানে ঠিক হতে আর কি একটু সময় লাগবে। তো এই তো তারপরে আমি ডিনার করে নিয়েছিলাম, আমি রাতে রুটি খাই, তো আমি ডিনার করে নিয়েছিলাম। আর মেয়েকে তার আগে খাওয়ানো হয়ে গেছে, তো সেইটা দেখানো হয়নি। তো এই তো আজকের ব্লগটুকু এইটুকুই। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবে।